এই যে জোড়াটা কি ডাকা ডাকে রে ভাই, অস্থির একদম, কইলাম না। এই যে মাদিটা হাড়িতে চলে গেছে কিভাবে, এই যে মাদি হাড়িতে ডাকতাছে। এই যে দেন দেন জোড়াটা দেখেন, নীলে ডিম দিব। কত জানি কয়ে দিয়েছিলাম। তারপর ভাই বুদাপেস্ট নিয়ে সেরা, এই জন্য বুদাপেস্ট। ভাই এটা ডিম বাচ্চা করা Stamp guarantee.
ভাই স্ট্যাম্প গ্যারান্টি। হ্যাঁ
আচ্ছা একদম আজকে কেমন দামে থাকবে? এটারও রেজাল্ট করা, তাই তো ভাই?
হ্যাঁ, এটা দশটা
আচ্ছা ঠিক। এই যে দর্শক দেখেন খুবই সুন্দর কবুতর, আমি দেখাই দিলাম, ব্ল্যাক চেকার একদম মাশাআল্লাহ।
ব্ল্যাক চেকার। এই যে ডিম্বুটা বেরিয়ে যাচ্ছে, ডিম্বুটা বেরিয়ে যাচ্ছে, এই যে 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 এই যে
এই যে এই যে এই যে ডিম ফুটা বাইরে হবে, তাই না ভাই? এই যে থাক থাকছে, হাত দেন। এই যে এই যে দেখ, এই যে দর্শক এটা টেক নাম্বার দিছে বলে না, এই ডাকাতি আছে এরা, আমি একটু দেখাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ
বড় ভাই এটার বাচ্চা কাচ্চা হবে একশো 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 একশো, যেমন মাদিটা চেহারা, এটার দাম কমে নাই, রেসার কবুতর নামের দাম কমছে।
ভাই না ও হ্যাঁ
আপনি রেসার কয়ে হুমা দিয়া দিলে ভাই, যেটার দাম তিন হাজার টাকা, এটা তো পনেরোশো টাকা দিয়ে পাবেন আপনি, হ্যাঁ তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাবে না, তাহলে তো আর রেসার না, তার লস নাই।
হ্যাঁ
কবুতর দেখলে তো আর এক হয় না, ব্লাডটা দেখতে হবে আপনারা। দর্শক যারা নিবেন অরিজিনাল কবুতর নিতে হবে, ভালো মানের কবুতর নিতে হবে, তাইলে রেসারের স্বাদ পাবেন।
ওয়ালাইকুম আসসালাম।
তো শুনলাম আজকে প্রচুর টাকার দরকার, ইমার্জেন্সি ডাকছেন, কিছু রেজাল্ট করা কবুতর আছে।
হ্যাঁ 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 অনেক টাকা দরকার। হ্যাঁ ইমার্জেন্সি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তো আপনার নাম্বার, মোবাইল নাম্বার, ঠিকানা বলেন।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও তিলপাড়া চার নম্বর রোড। আর আমার মোবাইল নম্বর হচ্ছে zero one seven one six one two nine one two zero.
আচ্ছা আগের ভিডিও যেগুলো বিক্রি হয়েছে আল্লাহর রহমতে ডেলিভারি পৌঁছাইছেন তো,
এক কোনো কোনো কমপ্লেন নাই।
কোনো কমপ্লেন নাই,
চব্বিশ ঘন্টার মধ্যে ঢাকার মধ্যে এক ঘন্টার মধ্যে ডেলিভারি ক্লিয়ার।
ক্লিয়ার হয়ে যাবে? হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ
তো কবুতরকে আমি দেখাবো?
হ্যাঁ কবুতর দেখান, কবুতর দেখান
হ্যাঁ চলেন দর্শক, আমাদের বাইরের কাছে হলো সবচেয়ে আনকমন কবুতরগুলো সবচেয়ে বেশি থাকে বুদাপেস্ট কবুতর। আশা করি আপনারা যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। মূলত ভিডিওতে থাকবে রেসার কবুতর, তারপর ভাই বুদাপেস্ট নিয়ে সেরা, এই জন্য বুদাপেস্ট। ভাই এটা ডিম বাচ্চা করা Stamp guarantee.
ভাই স্ট্যাম্প গ্যারান্টি। হ্যাঁ
আচ্ছা একদম আজকে কেমন দামে থাকবে এটা একটু বলে দেন।
এটা একদম তো দশ হাজার দাম করে দিলাম আজকে।
আজকে দাম কইয়া দিছেন মাত্র দশ হাজার টাকায় বুদাপেস্ট।
হ্যাঁ দশ হাজার। হ্যাঁ বুদাপেস্ট শিওর শিওর একদম দিয়ে দিলাম।
শিওর বড় ভাই? শিওর আপনি? একদম দিয়ে দিলেন, দিয়ে দিলেন তো, রাখবেন না তো?
হ্যাঁ দিয়ে দিলাম। না
ওরে বাবা কি আইলো দর্শক, এই যে দেখেন একটা, এই একটা চলে আইলো, এটা কি আইলো ভাই আমার হাতে?
এই যে আপনার এটা লোকেটা তো আপনার দিলাম।
হ্যাঁ হ্যাঁ এই যে দেন দর্শক
আতে আতে হ্যান্ড ফিটিং করে যাও।
ইনশাআল্লাহ, এই যে দেখেন বাচ্চাগুলা বুদাপেস্টের বাচ্চা, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা তো দর্শক যারা নিবেন ইনশাল্লাহ পুরোপুরি ভিডিওটা দেখবেন, কেউ টানবেন না।
হ্যাঁ ভাই,
দর্শক এই যে বরাবর বুদাপেস্ট, এই যে দেন এরকম এক জোড়া ছিল ভাই, সেল দিয়ে দিছে ইনশাল্লাহ। তো এরকম আরেক জোড়া ডিমান্ড ছিল ইনশাল্লাহ লই আসছে। আমি বললাম ভাই এই কবুতরগুলো আপনি দিতে হবে, এরকম সুন্দর সুন্দর কবুতর আইনা। এই যে দেন ডিম বাচ্চা ভরপুর ফরহাদ ভাইয়ের কবুতর ইনশাআল্লাহ আজকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেন ভাই, এটা কত টাকা লাগবে ভাই?
ভাই এটা একদম পঁচিশশো ভাই।
ও ভাই আমি না আপনার ভাই, তাড়াহুড়া করে বইলা দেন।
আই যে দাম, delivery charge free.
হুম, delivery charge free, delivery charge charge free sure আজকে?
হ্যাঁ হ্যাঁ ফ্রি, শিওর।
তাহলে ডেলিভারি চার্জ তো আইসা নিলে
আইসো নিলে পাঁচশো কম।
আইসা নিলে পাঁচশো কম শিওর।
হ্যাঁ শিওর।
তাহলে ডেলিভারি চার্জ দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ
তাহলে দর্শক ডেলিভারি চার্জ ফ্রি, পঁচিশশো টাকা দিতে হইব। আর যারা ডেলিভারি নিজে নিবেন তাইরা দুই হাজার পাঁচশো টাকা পড়ব।
হ্যাঁ সর্বোচ্চ সর্বোচ্চ এক সপ্তাহ, এক সপ্তাহ যায় তোর ডিম দিয়ে দিব, মাঝে মাঝে ডিমে গেছে।
মাদি ডিমে এসে গেছে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
ওকে দর্শক এই যে দেখেন আরেকটা জোড়া ভাই দেখাই দিল ফরহাদ ভাই। কবুতরগুলো আসলে অনেক সুন্দর এবং কোয়ালিটিও ভালো বেশ। ভাই একটার পর একটা নিয়ে আসেন, আবার মনে করেন না এগুলা কালারে একই রকম, কালারে একই রকম।
হ্যাঁ কালার
তো দর্শক আমি দেখাই দিলাম। বড় ভাই এই জোড়াটা নিতে চাইলে কত টাকা লাগবে?
বড় ভাই এটা একদম পাঁচ হাজার ডেলিভারি চার্জ ফ্রি।
এটা একটু কমায় টমায় দেন ভাই।
যান সাড়ে চার হাজার টাকা করে দিলাম, যান।
সারা এর ভিতরে কি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে?
না আর ফ্রি দেওয়া সম্ভব না,
তাহলে পাঁচ হাজার হইলে ডেলিভারি চার্জ ফ্রি, আর সাড়ে চার হাজার হলে ডেলিভারি চার্জ ফ্রি না।
না।
এটা উড়বে কতক্ষণ? এটা এই কবুতরগুলো সাত আট ঘন্টা উড়ার মতন একদম ক্ষমতা রাখে তাই তো?
এটা সাত আট ঘন্টা এটা বুদাপেস্ট করতে হইতে। বাংলাদেশে রেয়ার হয়েছে মাদিরা উপাল বার দেখেন।
ওপালবা না ভাই?
হ্যাঁ
ওকে ঠিক আছে। দর্শক এই যে দেন ভাই একটা রেসিং জাতের কবুতর নিয়ে আসলেন, আমি দেখাই এটা কেমন হবে ভাই কবুতরটা?
ভাই এটা ভারত তো একজনে পাঠাইছে, কালকে চার পিস কবুতর পাঠাইছে, ঠিক আছে।
ইন্ডি আচ্ছা আচ্ছা ইন্ডিয়ার থেকে।
হ্যাঁ এটা কোড নাম্বারটা দিয়ে যাচ্ছি, কোড নাম্বারটা হইছে জিরো এইট সিক্স সেভেন।
হুম, কি রেস্টেস আছে নাকি
দেখি।
দেখবেন?
হ্যাঁ
আচ্ছা দেখেন, ও চলে আইছে, বাবা রে বাবা। দর্শক এই যে আমি দেখাই দিলাম, এই যে কোড নাম্বারটা কই দর্শক আমি একটু দেখাই দিই। এই যে এটা, এটার ইয়াটা আছে, এই যে এই যে আমি দেখাই দিলাম, এই নর ভাই তাই না ভাই?
হ্যাঁ না এটা মাদি।
এটা মাদি, মাদি সরি দর্শক, ছিল নর হইতো। এই যে দেন এটা সব রেজাল্ট করা তাই তো ভাই?
হ্যাঁ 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 তবে নটা দেখাইতাছি,
আচ্ছা ওকে দর্শক এই যে আমি দেখাই ভাই, নরের কি রেজাল্ট আছে?
ওরা নজরটা দেখাইতাছি, নরটাও নরটা দেখাইতেছি zero nine two four
হ্যাঁ হুম zero nine two four. হ্যাঁ দর্শক এটা হলো নরের আইডি, এই যে জিরো জিরো কি থ্রি ও কত কত Zero.
zero nine two four.
দর্শক এটারও টেক নাম্বার আপনারা মিলিয়ে নেবেন, আমি দেখাই দিলাম। এই যে দেখেন, এই যে এটারও রেজাল্ট করা তাই তো ভাই?
হ্যাঁ এটা দশটা
আচ্ছা ঠিক। এই যে দর্শক দেখেন খুবই সুন্দর কবুতর, আমি দেখাই দিলাম, ব্ল্যাক চেকার একদম শেপ গুণে মানে ভরপুর, আমি দেখাই দিলাম মাশাআল্লাহ অনেক সুন্দর।
ব্ল্যাক চেকার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বড় ভাই এই জোড়াটা কেমনি কি হবে?
ভাই দাম চাইলে দশ হাজার, নিলে একদম আট হাজার, আট হাজার।
হ্যাঁ নিলে একদম, এটা বাচ্চা কাচ্চা তো একশো একশো।
এইটা ভাই এখন এটার এটার ব্লাড ব্লাডের উপর নির্ভর করবে। ব্লাডটা কি দেখছেন?
বাহ
খুমাটি দেখেন।
অস্থির অস্থির।
আর আরেক জোড়া আছে জমানি ডিম সহকারে।
তাই?
হ্যাঁ
আচ্ছা, আর এক জোড়া আছে জমানো ডিম সহকারে। তাহলে এই জোড়াটা মাত্র কত টাকা লাগবে ভাই?
একদম আট হাজার টাকা।
এটা আট হাজার টাকা লাগবে।
হ্যাঁ আট হাজার।
এই যে দেন দর্শক দেখেন, এটা একশো পার্সেন্ট রেস করতে পারবেন, রেস করা কবুতর। তো আশা করি যারা নিবেন একদম নাম্বার ওয়ান কোয়ালিটি ফুল কবুতরটা নিবেন ফরহাদ ভাই থেকে। তবে ডেলিভারি নিয়ে কোনো টেনশন করবেন না, ডেলিভারি আপনারা আইসো নিতে পারবেন কবুতর। কেউ যদি বলেন যে ভাই ঢাকার বাইরে পাঠাইতে, একদম বলবেন যে সময় ওই টাইমে আমি ইনশাল্লাহ আপনাদেরকে পাঠানোর চেষ্টা করবো। তাই তাই তো ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 এটাই।
খালি টাকাটা আগে দিয়ে দিবেন আর ঠিকানাটা আগে দিবেন। দর্শক বাইরে যে আরেক জোড়া কবুতর আমি দেখাই দিই, মাশাআল্লাহ।
এই যে ডিম ফুটে বেরিয়েছে, ডিম ফুটে বেরিয়েছে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
এই যে এই যে এই যে ডিম ফুটা বাইরে হবে, তাই না ভাই?
এই যে এই যে এই যে এই যে
এই যে থাক থাকছে হাত দেন, এই যে ডিম অলরেডি ট্যাম্প পড়ে গেছে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কবুতরগুলো ধরেন। দর্শক এই যে দেখেন, আমি দেখাই কবুতরটা খুবই সুন্দর। এই যে দেখাই দিলাম কোয়ালিটিফুল কবুতর। ভাই একটু সারান তো কবুতরটা,
স্যার একটা এটা ট্যাগ,
এটা ট্যাগটা দেখান তো একটু আমার,
এর ট্যাগ হচ্ছে zero double eight three.
Zero double eight three. হ্যাঁ আচ্ছা আমি একটু দেখাই দিই দর্শক, জিরো ডাবল এইট থ্রি দাও, সার্চ করো।
হ্যাঁ হ্যাঁ
এই যে চলে আইছে, এই যে দেখ, এই যে দর্শক এটা ট্যাগ নাম্বার দিছে, চলে আইছে তা।
হুম
এই যে দর্শক আমি দেখাইলাম। তো আশা করি যারা বুঝবেন জানবেন তারা এসে ভাই লবটা থেকে নিতে পারবেন। দেখি বিয়ের কোন ক্লাব থেকে, ক্লাবের নামটা দেখাও, BRPFC ক্লাবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ
দর্শক এই যে দেখেন কবুতরটা আমি দেখাই, খুবই সুন্দর।
এটা ট্যাগ, এটা ট্যাগ কাটে রেখে দিছে।
এটা একটা কাইটা দিছে ভাই।
হ্যাঁ
আসলে প্রত্যেকটা কবুতরের শেপ কোয়ালিটি আল্লাহর রহমতে একশো একশো। এই যে আমি দেখাই দিলাম। বাহ, এরকম যদি ভালো পেন্সিয়ারের কাছে এই কবুতর শেপ থাকে তারা লাখ টাকা চাইবে, ঠিক আছে?
হুম
আজকের কবুতরগুলা দেখেন ভাই, এগুলা যারা ডিম বাচ্চা করাইতে চান বা বাচ্চাগুলা আল্লাহর রহমতে কাজে লাগাইতে চান তারা এগুলা নিতে পারেন। বড় ভাই এটা একটু কত টাকা লাগবে বাকি?
ভাই এটার দাম পড়বো আট হাজার।
এটা আট হাজার।
হ্যাঁ একবারে সাত হাজার টাকা লাগবো, সাত হাজার।
আর কিছু করা যায় না আজকের জন্য? একদম সাত হাজার শিওর বড় ভাই?
আর দুই জোড়া নিলে একদম চোদ্দ হাজার।
দুই জোড়া নিলে একদম
যান সাড়ে তেরো হাজার, তেরো হাজার, দুই জোড়া তেরো হাজার।
সাড়ে তেরো হাজার। দুই দুই জোড়া আগেরটার এটা একদম কত লাগবে?
হ্যাঁ একদম তেরো হাজার। আর ভাঙ্গে ভেঙে নিলে আট হাজার আর সাত হাজার।
হুম আট হাজার আর সাত হাজার।
হ্যাঁ
আচ্ছা এই যে দেন দর্শক কবুতর সামনে নর পিছে মাদি, তাই তো ভাই?
হ্যাঁ
দেন কবুতর সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। দর্শক এই যে আরেকটা কবুতর ভাইয়ের আমি একটু দেখাই দিই,
এটা মাদি, সাত পরের মাদি।
সাত পরের মাদি। হ্যাঁ
হ্যাঁ আর খালি চোখটা দেখেন, চোখটা।
হুম, ফেদারটা দেখেন তো একটু খোলেন।
এটা ক্লাবের পুরো অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম বা একটু পাকটা কাইটা রাখছে যেন ঠাস করে না যায়, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, ব্যালেন্স ব্যালেন্স হলে কোনো কথা নাই।
ব্যালেন্স কি আসে? কথা চলবে না।
না না না, ব্যালেন্স হলে কোনো কথা নাই।
আর মহসিন টিভিতে রেসের কই হুমা চলবে না, এটাই স্লোগান থাকবে।
হ্যাঁ, কারণ আর এই যে বিআরপিসি ক্লাব দুই হাজার, এই যে এই যে এই যে বি
মাশাআল্লাহ অনেক সুন্দর। দেই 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 ক্লাবটা তো দেয়া যাচ্ছে না স্পষ্ট। এই ঘুরান ঘুরান
এই যে
ঘুরান ঘুরান।
দুই হাজার তেইশের কবুতর, পঁচিশের পঁচিশের দুই হাজার পঁচিশের কবুতর
ঠিক আছে সারেন ভাই, সারেন কবুতরটা আমি একটু দেখাই।
মাদি।
এটা মাদি একটা কবুতর দর্শক, ইয়াং কবুতর।
হ্যাঁ
এই যে যারা নিবেন আল্লাহর রহমতে নিতে পারবেন। এই যে আমি দেখাই দিলাম। ভাই এটা কত টাকা লাগবে বা কেমনি কি?
হ্যাঁ ভাই, এটার লাগে আরেকটা আছে, এই যে তিন পরের।
হুম দেই, এটা তিন পরের।
হ্যাঁ, এই দেন চোখ আর শেপ, মাথা নষ্ট করা।
হুম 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 মাথা নষ্ট করা।
হ্যাঁ
এই যে দেখেন দর্শক, দুইটাই কি ভাই?
হ্যাঁ, একটা নর একটা মাদি। তিন পরেরটা তিন পরটা নর, না তিন পরটা হচ্ছে তিন পরটা নর হয়, এটা নর।
এটা নর, হ্যাঁ এটা নর, ওটা মাদি।
হ্যাঁ হ্যাঁ
বাহ, দোনার চেহারাটা বা ডাকাইত বলে না, এই ডাকাতিয়ার চেহারা আমি একটু দেখাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ
বড় ভাই এই এই জোড়াটা অন্তত যারা বিডার বানাইতে চায় তাদের জন্য একদম পাক্কা বলে দেন,
ভাই, হ্যাঁ, এই জোড়া লাগবে একদম পাঁচ হাজার টাকা।
একদম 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 চার হাজার টাকা লাগবে।
পাঁচ হাজার যান, সাড়ে চার হাজার, চার হাজার টাকা।
দর্শক ভাইয়ের কাছে এই একটা জোড়া সবজি কালারের আমি দেখাই, চোখটা দেখাইলাম ভাই, ওটা একটা দেখান।
একটা এই যে এই যে
হুম
দুই হাজার দুই হাজার বিশে কবুতর, এই যে বিআরপিসি ক্লাব।
হুম বিএপিএফসি ক্লাবের। হ্যাঁ আচ্ছা ঠিক আছে স্যার।
হ্যাঁ
দাদা মাদিটা আছে নাকি এটা?
হ্যাঁ, মাদি আছে
ও একটা চেহারাটা ভাই ডাকাইত ডাকাইত মনে হয়, ভয়ঙ্কর। বয়স বোঝা যায় না, অনেক আছে না বয়স চোর এরকম।
না,
দুই মাদিটা একটু চেহারাটা দেখেন,
মাদিরও নতুন কবুতর।
এই যে দেখেন, যেমন মাদি তেমন নর, মাশাআল্লাহ অনেক সুন্দর। পেদারটা স্যার দেই কৌতুকটা একটু দেখাই দেই।
দাদাটা
এই যে দেখেন দর্শক দোনোটা মাশাআল্লাহ। ভাই লাইট একটু ধরো।
কিন্তু কাটো না,
হ্যাঁ আচ্ছা, তো ভাই এটা কোনটা কি কোন তো আমার একটু, এটা এটা মাদিটা।
এটা নর।
হ্যাঁ আচ্ছা, এগুলার বাচ্চা কাচ্চা দর্শক করা আসবে, করা একদম দেন, করা মানে করা।
হ্যাঁ হ্যাঁ, করা
ভাই এই জোড়াটা নিতে চাইলে কেমনি কি দিবেন?
একদম পুরো তিন হাজার।
একদম তিন হাজার।
হ্যাঁ
দর্শক একদম তিন হাজার টাকা লাগবে। আশা করি দর্শক এটার বাচ্চা কাচ্চা হবে একশো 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 একশো। যেমন মাদিটা চেহারাটা তেমন নটটার চেহারাটা দেখেন। অরিজিনাল রেসার জাত নিতে হলে দর্শক আপনারা দেখে শুনে নেবেন, ভালো ভালো ইউটিউবার থেকে নেবেন, ভালো খামারির থেকে নেবেন, ঠিক আছে? এই বুংবাং পাঁচশো টাকা ছয়শো টাকা জোড়া দিয়া পরে কবুতর দিব এট ফেসবুক পেজ বা অন্য জায়গায়, পরে মোবাইল থাকবো বন্ধ, পরে কান্দা লাগবে।
হ্যাঁ, বন্ধ, কান্দার লাগে।
আমাদের মহসিন টিভিতে যারা কবুতর নেবেন আমার নাম্বারটা ডিসক্রিপশনে দেওয়া আছে এবং কমেন্টের প্রিন্টের ভিতরে আমি দিয়ে দিব, কমেন্ট যেখানে করেন ওই জায়গার ভিতরে থাকবেন, চেক করবেন, আমার নাম্বারটা পেয়ে যাবেন। কোনো রকম কোনো সমস্যা হলে আমি মহসিন ভাই আপনাদের সাথে আছি একদম।
কড়াভাবে জবাব হবে ইনশাআল্লাহ, কোনো টেনশন ছাড়া মহসিন টিভির থেকে কবুতর নিবেন। কি ফরহাদ ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো টেনশন নাই
আচ্ছা, কোনো টেনশন নেই। ওকে দর্শক, এই যে দেখেন দেখাই দিলাম মাশাআল্লাহ। ফরহাদ ভাই, আমার কথা হলো ভাই কবুতর ঘুরাইবেন না, কবুতর দিয়ে দিবেন।
ভাই।
আরো যে কবুতর আনবেন বলছেন রেস করা শেষে, তাইলে ভাই যা বলবো দর্শকরা বললে দিয়ে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, রেস করা রেস করা সব কবুতর রেস করা। হ্যাঁ ইনশাল্লাহ।
ছাড়েন মাদি ছাড়েন।
ওই যে মাদি।
এই জন্য ফরহাদ ভাইয়ের কবুতরগুলা দেওয়া, ভাইয়ের খাঁচার অভাব, ভাইয়ের রেস
আর কেউ কেউ দাফি বেসলে আমার জানাইবেন।
দাফরি বাসলে ভাই।
হ্যাঁ মাদি মাদি
এই যে দেন, এটা মাদি তাই না ভাই? মাদি। আর এটা কি? এটা এই যে নর।
নর নর।
সারান দাদা, সারান দি।
আর এই যে
হুম
এই যে বক্কর চক্কর কেলাব আছে, ঠিক আছে, এই যে সিস্টেক আছে, সিস্টেক
হুম হুম হ্যাঁ, বাহ, নরের চেহারাটা দেখলো শান্তি, মাদিটাও শান্তি একদম।
শান্তি।
দুইটা ভাই, এই দুইটা জোড়া।
হ্যাঁ পাঙ্কি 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 পাঙ্কি
এই যে দেন দর্শক, দেন অরিজিনাল বিট যেটা থাকবে, এটা পাঙ্কি কবুতরের মতন দর্শক এরকম ভাইব্রেট দিবে, এটা আপনি আটকাইতে পারবেন না।
পাঙ্কি।
রেসার কবুতর হোক আর গোল্লা কবুতর হোক, এটা অরিজিনাল বিট থাকলে এরকম।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এটা কত লাগবে জোড়াটা?
এই জোড়াটা একদম লাগবে পঁচিশশো।
ও ভাই একদম।
যান দুই হাজার যান।
ভাই আমি কি কোনোদিন কাস্টমারের পক্ষে থাইকা কোনোদিন কইছি কমাইতে কইছি?
না না কয় না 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 না, ঠিক আছে যান, আপনারা দুইশো টাকা সম্মান।
মাঝে মধ্যে একটু কওয়া লাগে নাকি? আচ্ছা একটু কত টাকা লাগবো? দুশো টাকার সম্মান।
শুধু নরের দাম নিলাম, মাদির দাম নিলাম না।
দর্শক নটটা আপনারা নেন, আর কিছু লাগবে না মনে করি আমি। এই নটটা নেন, আর মাদিটা বোনাস দিলাম।
হ্যাঁ
মাদিটা বোনাস বলতে কি, এই যে চোখটা দেখেন একদম নর্মালি লাগবে ভাই, ঠিক আছে।
মাদির আট বাজারে কিনলে গেলে সাতাশশো এক হাজার টাকা লাগবে।
আর কোনো বিডারের কাছে নিতে গেলে সাত আট আট হাজার টাকাও চাইয়া বইতে পারে। এই যে দেন কবুতরগুলো দেন, খুবই সুন্দর একদম।
হ্যাঁ
কারণ ওনাদের কবুতরের দাম হওয়ার কারণও আছে ভাই, রেজাল্ট আছে, পেডিগ্রি আছে, সবই দেখাইবো তাই না ভাই?
হ্যাঁ
এই যে বললাম না, রেসার কবুতরের কোনো দাম কমতি নেই। এই দেন মাত্র কত, বাইশশো,
না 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 আঠারোশো কে আর বাইশশো মিয়া।
সরি দর্শক আঠারোশো, আঠারোশো, মাত্র আঠারোশো, আর কিচ্ছু কমন আমি কিচ্ছু কমন, আমরা লজ্জা দিয়ে দিল ভাই আমারে, ঠিক আছে আঠারোশো ভাই।
হ্যাঁ আঠারোশো।
ওকে দর্শক, এটা হলো ডাকাইত একটা নর, পেদারটা দেখান তো একটু ভাই।
ভাই ফেদার ফেদার দেখেন, ফেদার বেড়া কেমন খাওয়া লাগবো।
এই যে এটা খালি মারে ভাই, এত ডাকাইত একদম। দেন সারান ভাই কবুতরটা সারান, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন আমি দেখাই, এটা একটা নর কবুতর, কতটা কোয়ালিটি ফুল। মাদিটা একটু দেখাবো পরে। এই এই যে নটটা, এই যে নটটা আমি দেখাই, এই যে দেন নর সাইজ কি মাশাআল্লাহ। এই যে মাদি, এই যে মাদি, চোখটা দেখান তো ভাই একটু, এই যে চোখ
চোখ কি নরের দিকে চা।
ছাড়ান, খেলা হবে।
পুরো অ্যালুমিনিয়াম
একদম অ্যালুমিনিয়াম, একদম টপ ক্লাস কবুতর।
Top class.
বলবো এরকম এক জোড়া কবুতর দেড় লাখ দুই লাখ টাকা আমার চ্যানেল থেকে বিক্রি হয়েছিল, যেসব গ্রিজেলের বাজার ছিল আগুন, ঠিক আছে।
হ্যাঁ আগুন।
এক জোড়া সাদা কালো ডেনিশ কবুতর ষাট হাজার সত্তর হাজার টাকায় মহসিন টিভিতে বিক্রি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
ওই জায়গায় কবুতরের দাম এখন তিন হাজার পনেরোশো টাকায়,
হুম
যেটা ষাট হাজার টাকার কবুতর পনেরোশো দুই হাজার।
হ্যাঁ
দর্শক যেগুলো এক লাখ দেড় লাখ টাকার কবুতর, রেসার কবুতর অরিজিনাল যেটার দাম কমে নাই, রেসার কবুতর নামের দাম কমছে।
না ও হ্যাঁ
আপনি রেসার কয়ে হুমা দিয়া দিলে ভাই যেটার দাম তিন হাজার টাকা, এটা তো পনেরোশো টাকা দিয়ে পাবেন আপনি, হ্যাঁ তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাবে না, তাহলে তো আর রেসার না, তার লস নাই।
হ্যাঁ
কবুতর দেখলে তো আর এক হয় না, ব্লাডটা দেখতে হবে আপনারা।
হ্যাঁ
দর্শক যারা নিবেন অরিজিনাল কবুতর নিতে হবে, ভালো মানের কবুতর নিতে হবে, তাইলে রেসারের স্বাদ পাবেন। ওই হুমা একটা করস, গোল্লা একটা করস, রেসার কবুতর সে পাইছে, এটা রেসার না।
হুম না,
অরিজিনাল রেসার নিতে হলে ভালো বিডারের থেকে নিতে হবে, ভালো কবুতর দেখতে হবে। যেমন এই একটা কবুতর, ভাই বলেন এটা কেমনি কি দিবেন?
এটা একদম পুরো পনেরো হাজার, লোকেটা বিক্রি হয়ে গেছে।
এটা এটা একদম পনেরো হাজার টাকা, শিওর বড় ভাই?
হ্যাঁ হ্যাঁ শিওর
দর্শক এটা একদম পনেরো হাজার টাকা। যদি যারা নিতে চান, এটার বাচ্চা মিনিমাম পাঁচ থেকে সাত হাজার টাকা ইজিলি বেচতে পারবেন আপনারা। কত করে বেচছেন সত্যি করে বলবেন? এর আগে
ভাই, তিনটা বাচ্চা আমি দশ হাজার টাকা বেচছি।
তিনটা বাচ্চা দশ হাজার বেচছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক এই আবার
একটা মেশিন,
এটা আবার মেশিন, কি মেশিন ভাই?
এটা গ্রিন নেটের মেশিন, কালো কালো বাচ্চা বাইরে।
আর কালো গড়া বাচ্চা বাইরে হইব।
হ্যাঁ
দর্শক এই যে দেন, ফরহাদ ভাই আমাকে এক জোড়া বাচ্চা গিফট করছে কালো করা।
হ্যাঁ
ওই জোড়াটা কত বেচছিলেন এটা মা বাপ?
হ্যাঁ পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। ছোট ডিম রেখে গেছিল, ওরা বলে ডিম ফুটার পরে আমার বলছে মহসিন ভাই জোড়া আপনার।
হ্যাঁ
অন আমার কোনো জায়গা নাই, আমি ফ্রিজের উপরে নিয়ে রাখছি, বউ খাবার দেয় দেয় না, আমি আছি মহা টেনশনে কবুতর গুলা নিয়ে।
হ্যাঁ আরো দিব, আরো দেবো, বোধ অবশ্যই বিটার বানাবো
এই যে দর্শক দেখেন খুবই সুন্দর কোয়ালিটিফুল কবুতর আমি দেখাই। এই যে দেখেন ভাই, এটা কেমনি কি হবে বলুন তো?
ভাই। এটা একদম পুরো দশ হাজার, বাচ্চাটা ছেলে গেছে।
বাচ্চা সেল হয়ে গেছে ভাই।
হ্যাঁ একদম দশ হাজার ভাই, সর্বোচ্চ সর্বোচ্চ ডেলিভারি চার্জ ফ্রি।
ও ভাই একটু কম বেশি করে দেন না, এরকম করেন ফ্রি ভাই, সেটা তো বুঝলাম, অঙ্কটা একটু কম যায় না?
হ্যাঁ যান নয় হাজার টাকা করে দিলাম, যান।
নয় হাজার
ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া, ফ্রি হবে না না।
আবার হবে না ফ্রি? দর্শক দেন মিশিং কত সিঙ্গেল?
হ্যাঁ single machine, single machine, single machine লাগবে একদম পাঁচ হাজার টাকা।
হুম পাঁচ হাজার টাকা লাগবে ভাই।
হ্যাঁ একদম পাঁচ হাজার।
মাদিরা সাড়ে চার হাজার,
হ্যাঁ মাদিরা, মাদিরা পাঁচ হাজার,
পাঁচ হাজার দশ হাজার। আর জোড়া নিলে
জোড়া নিলে নয় হাজার।
নয় হাজার।
কবুতর দেখে
দর্শক এই যে আর এক জোড়া, বাইরে এগুলো কয় জোড়া আছে আপনার কাছে?
এটা আছে আমার দুই জোড়া আছে।
আরো দুই জোড়া আছে। হ্যাঁ দর্শক এই যে দেন জোড়ার শর্ট বান কতটা কোয়ালিটি ফুল।
হ্যাঁ
ভাই ভিডিও লং করবো না, এগুলা কেমনে কি করবেন আপনি, কতক্ষণ উড়বে বা দাম কেমন?
ভাই, এটা একদম পড়বে আট হাজার টাকা, একদম।
একদম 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 হ্যাঁ আট হাজার ইনশাআল্লাহ।
হ্যাঁ আট হাজার, আট হাজার। হ্যাঁ
তো দর্শক আমি দেখাই দিলাম, এই যে দেখেন একশো পার্সেন্ট গ্যারান্টি শিওর বড় ভাই।
ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি। হ্যাঁ শিওর
আচ্ছা ঠিক আছে ভাই, মনে হয় নতুন নিয়ে এলেন চড়ুই পাখি।
ভাই। এটা চড়ুই পাখি। হ্যাঁ চড়ুই পাখি,
বাহ চড়ুই পাখি, এই যে দেখেন আপনার টাইট, বাহ
মাঝে হালকা কানে কানিটার আছে।
ওটা বিষয় না ভাই, খালি ডিম বাচ্চা করলেন আপনি, এটা তো আর উড়াইব না।
হ্যাঁ না, এটা বাচ্চা একটা আছে।
তারপর বলে দিছেন আমি খুশি। এটা বাচ্চা একটা আছে, এটা কি কবুতর এটা দাদা?
হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক চেক আর একটা হচ্ছে ব্ল্যাক।
ব্ল্যাক।
হ্যাঁ
এটা আসলে উড়ার ক্ষমতাটা কেমন রাখে
ভাই, এটি এটি আট ঘন্টা সাত ঘন্টা এটি এটা করা লাগে না।
এটা? এটা আর এটা, এটা তীক্ষ্ণ নজর এটা, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কবুতর কি আমি শুনছি যারা উড়াইছে ভাই এগুলো বলে হারায় কম পিনে গাতে।
হারাই পিনে গেছে, পিনে দূরবীন লাগে কবুতর দেখতে।
হ্যাঁ তাই।
হ্যাঁ
আচ্ছা ভাই এটা একটু কানিটা আল আছে হালকা, এটা কত টাকা লাগবে ভাই?
এটা একদম পুরো আট হাজার, একদম।
একদম ভালো হইলে কত হইতো?
হ্যাঁ আট হাজার। হ্যাঁ ভালো হলে পনেরো হাজার,
বাবা রে, বাচ্চা দিলে কত বেচা দিব এটার?
বাচ্চাইতে বিক্রি হয় পাঁচ হাজার ছয় হাজার। হ্যাঁ
মাশাআল্লাহ। তো দর্শক আমি দেখাই দিলাম, ইনশাল্লাহ আরো কটা কবুতর আছে বাইরে আমি দেখাই। ফরহাদ ভাই শিক্ষিত কবুতর,
ভাই শিক্ষিত কবুতর। হ্যাঁ এই যে স্কুল, এই যে স্কুল, এই যে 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 গেল
ওই স্কুল এই যে গেল গা সারান দেই। ফরহাদ ভাই শিক্ষিত কবুতর, এই যে দেন বাচ্চা বাচ্চা দিয়ে দিছে, আবার বাচ্চার উপরে চলে যেতে আছে। মাশাআল্লাহ কতটা স্ট্রং। কয়টা উঠছে বাচ্চা ভাই?
ভাই, একটা ডিম হারে হারিয়ে দিতে নিয়ে সমর্থন ভাঙ গেল,
আরে
একটা বাচ্চা।
আচ্ছা যাক ভাই, বাচ্চাটা চালার দরকার নাই বেশিক্ষণ। এই বাচ্চা সহকারে ভাই জোড়াটা কত দেই?
এটা থাকবে আলোচনা সাপেক্ষে।
যে সরেন আপনি সরেন ভাই, এটা নটটা না নাম্বার ওয়ান টপ কোয়ালিটির একটা নর, আর মোজাওয়ালা একটা কবুতর, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ মুজালাম গ্রিন নেট মাদি।
গ্রিন নেট ভাই মাদি ভাই, এই যে দেন খুবই সুন্দর ভাই।
হ্যাঁ
এই জোড়াটা কিভাবে দিতে চান?
এটা থাকবে আলোচনা সাপেক্ষে।
আলো আলোচনা সাপেক্ষে ভাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক এই যে দেন এই জোড়াটা বিক্রি হয়ে গেছে, তাই না ভাই?
হ্যাঁ এই যে বাচ্চা ছোট ছোট দেয়, বাচ্চাটি বাচ্চাটি দেখে নাকি।
এটা গত ভিডিওর মধ্যে আগে দিয়েছিলাম, তাই না ভাই?
হ্যাঁ
এই যে দেন বাচ্চা রাইকা এখন আবার ডিম দেওয়ার জন্য চেষ্টা করতেছে। আমি জানি না কোন প্রবাসী ভাইয়ের এই জোড়াটা নিছিলেন আপনি, খুব সৌভাগ্যবান ভাই।
এই মোহাম্মদ ভাই, মোহাম্মদ ভাই।
মোহাম্মদ ভাই, মোহাম্মদ ভাইয়ের জন্য শুভকামনা রইল ভাই। বাচ্চা সহ কত বেচছিলেন জোড়াটা?
হ্যাঁ বাচ্চা সব বেচলাম বারো হাজার ভাই।
বারো হাজার টাকা।
হ্যাঁ
এই যে গত ভিডিওর থেকে নিয়ে গেছিল, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
দর্শক দেন আপনি জোড়াটা দেখেন বারো হাজার টাকা। এই যে খুব সুন্দর।
ভাই এগুলো বাচ্চা কাচ্চা কেমন উড়াইবো ভাই?
হ্যাঁ বাচ্চা সাঁতার এই যেতেন, বাচ্চা বাচ্চা কি করে, বাচ্চা আমার মাথার ভয়ে বইছে।
হ্যাঁ এই যে দেখ, এই যে বাচ্চা মাথার উপরে বইছে। হ্যাঁ এই যে মাশাআল্লাহ,
হ্যাঁ লক্ষ্মী কবুতর, লক্ষ্মী কবুতর, লক্ষ্মী কবুতর।
লক্ষ্মী কবুতর ভাই। হ্যাঁ দর্শক এই যে দেখেন খুবই সুন্দর একটা কবুতর। এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে ব্ল্যাক নেক।
ব্ল্যাক নেক। হ্যাঁ ভাই, এই যে দেন, কদিন পরে মহসিন ভাইয়ের গরব দেখা যাবে এক এক দুই জোড়া।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এই যে দর্শক দেন বাইরে হওয়ার চেষ্টা করতেছে, ইনশাআল্লাহ আমি দেখাই। তো এই যে এই যে দেখেন দর্শক ব্ল্যাক নেক ভাই।
হ্যাঁ
আচ্ছা ভাই এটা কেমন নটটা?
নটা একদম দশ হাজার টাকা।
একদম একদম।
হ্যাঁ একদম।
এটার বাচ্চা কি আছে?
এটা বাচ্চা তো আপনি নিয়ে গেলেন, আবার কইতে রাখবো
ও দর্শক এটার বাচ্চা আমারে দিছে, গিফট করছে, গিফট। ঠিক আছে, আবার আপনারা গিফট চাই না ভাই, চালান থাকবো না হইলে, ঠিক আছে। তা আমি বলছি ভাই বড় হইলে আপনারে দিয়ে দিবনি বাচ্চা কাচ্চা, ঠিক আছে। আপনি গিফট করছেন, আমিও আপনার আবার গিফট করবো নি আল্লাহর রাস্তায়। তো ভাই এটা কত টাকা লাগবে নিলে?
ভাই।
ভিডিও লং করবো না ভাই, গরম লাগে, শেষ করে দিবনি।
না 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 শেষ।
এই যে দেন, আগের নটটা কত হইলে দিবেন কইছেন?
হ্যাঁ হ্যাঁ এই যে আজকে নোটা এক হাজার টাকা লাগবো, এক হাজার।
এটা এটা দর্শক এক হাজার টাকা লাগবে বলে নটটা।
হ্যাঁ এক হাজার, এক হাজার
এই যে দেন, এই যে দেন আপনাদের ওই যে দেখাইলাম না শুরুর দিকে, এই যে জোড়াটা কি ডাকা ডাক রে ভাই, অস্থির একদম, কইলাম না।
একদম।
এই যে মাদিটা হাড়িতে চলে গেছে কিভাবে, এই যে মাদি হাড়িতে ডাকতেছে। এই যে দেন দেন জোড়াটা দেখেন, নীলে ডিম দিব। কত জানি কয়ে দিয়েছিলাম ভাই আমরা,
ভাই এটা যা কইছি কইছি, ভিডিওতে মনে নাই।
মনে নাই। হ্যাঁ আর এই যে আরেকটা, এই যে আরেকটা দেখাই, খুবই সুন্দর স্যার।
না দুইটা নটা কান নিলে পঁচিশশো, পনেরোশো, এক হাজার পঁচিশশো।
হ্যাঁ কোন এক হাজার কোনটা এটা?
হ্যাঁ পনেরোশো।
আর এটা কত? পনেরোশো।
আর দুইটা নিলে এক কানে দুই হাজার, দুই হাজার।
দুইটা নিলে এক জায়গায় নিলে দুই হাজার।
হ্যাঁ।
দর্শক দুই হাজার টাকা লাগবে এই দুইটা কবুতর, এই দুইটা নর। আর এই কবুতরের বাচ্চা কাচ্চা আল্লাহর রহমতে অনেক সুন্দর আসবে, অনেক সুন্দর।